আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা ২৬, শেষাংশ। লেখনীতে Suraiya rafa. দোতলার বেসমেন্ট ছাড়িয়ে ঝড়ের বেগে উপরে উঠছে এলিভেটরটা। গন্তব্য চিরাচরিত মাফিয়া পেন্ট হাউস। এলিভেটরের মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে অ্যারিস। হৃদয়হীন লোকটার ভেতরের ঠিক কিরূপ ঝড়ো হাওয়া বইছে সেটা আদৌ অনুমান করা না গেলেও ওর হিংস্র চোখের আকস্মাৎ পরিবর্তিত হওয়া শিশুসুলভ ব্যাকুল চাহনি অনেক কিছুই বলে দেয়। মুখে প্রকাশ না করলেও স্পষ্ট বুঝিয়ে দেয় ভেতরের অপ্রকাশিত অনুভূতিরা অসহনীয় বেদনায় নীল হয়ে যাচ্ছে। অ্যারিসের ব্যতিগ্রস্ত মন এমন একটা মেয়েকে বেছে নিয়েছে যে কিনা ওর হাতে নিপীড়িত, একাধিকবার যাকে আঘাত করেছে ও কথার বারুদে ঝলসে দিয়েছে তার নাজুক হৃদয়টা। এমনকি একজন প্রস্টিটিউট বানানোর জন্য যা যা করতে হয় ঠিক তাই তাই করেছে। অথচ পৈশাচিক সত্তার বাহিরে গিয়ে ওই মেয়েটার জন্য বারবার বিচলিত হয়েছে ওর কুলসিত আবেগহীন চিত্ত। মাফিয়া বস দুর্বলার ঊর্ধ্বে, কিন্তু এই মুহূর্তে অ্যারিসকে পৃথিবীর সবচেয়ে দুর্বল আর বোকা মানুষ মনে হচ্ছে, যার পাথর হৃদয়টা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে ওই সাধারণ মেয়েটার জন্য। ইচ্ছে করছে আস্তাগার থেকে সব থেকে শক্তিশালী মেশিনগানটা নিয়ে বের হয়ে পড়তে, পুরো শহরে লকডাউন লাগিয়ে ওই মেয়েটাকে আবারও নিজের কাছে এনে বন্দি করে রাখতে। কিন্তু তা তো সম্ভব নয়। যুদ্ধ বাঁধিয়ে হলেও পছন্দের জিনিস কেড়ে নেওয়া অ্যারিসের ধর্ম। অথচ কারো মনের দখলদারি কিভাবে কেড়ে নিতে হয় সেই কৌশল জানা নেই মাফিয়া বসের। এমনকি এটাও জানা নেই কারো হৃদয় থেকে কিভাবে মুছে ফেলতে হয় পাহাড়সম ঘৃণার আস্তর। জানা থাকলে হয়তো ওই ভীত সরল মেয়েটার চোখের থেকে ঘৃণাটুকু সবার আগে মুছে ফেলত এরিস। কারণ ওর গভীর নীল চোখে ঘৃণার জোয়ার মোটেই সহ্য হয় না ওর। যেন পৃথিবী কাঁপিয়ে বিদ্রোহ করে ওঠে মাফিয়া বসের সমগ্র অস্তিত্ব। হুঙ্কার ছেড়ে বলে, পুরো পৃথিবী আমাকে ঘৃণা করার অধিকার রাখলেও তুমি রাখো না। তোমার ওই অদ্ভুত নীল চোখের ঘৃণা পৃথিবীর সমগ্র ঘৃণার তুলনায় হাজার গুণ বেশি শক্তিশালী, যা আমার পাপিষ্ঠ হৃদয়টাকে যন্ত্রণায় দগ্ধ করে দেয় ক্রমাগত। অথচ শেষ অবধি ওই নীল চোখে কেবল ঘৃণাই দেখে গেল অ্যারিস। এটা বোধহয় ওর প্রাপ্য। আর যাই হোক, একটা ব্লাডি মনস্টারকে কেউ ভালোবাসতে পারে না, বাসতে পারে না। ভবনের শেষ মাথায় এসে থামল এলিভেটর। দরজার পাসওয়ার্ড দিয়ে ভীরু কদমে ভেতরে প্রবেশ করে অ্যারিস। এক পা, দুই পা, তিন পা, ব্যাস, থমকে গেল পদধ্বনি। ক্রমশ স্থবির হয়ে পড়ে রইল দানবীয় শরীরের সমস্ত শক্তিবল। নিগূঢ় শূন্যতায় আচ্ছাদিত হতে লাগল মস্তিষ্কের শিরা উপশিরা। নির্জীব দৃষ্টি ফেলে চারিদিকে চোখ ঘুরালো সে। লাউঞ্জ, কিচেন কাউন্টার, ছাদ বারান্দা, স্টাফ কোয়ার্টার সব কিছুতে নেমে এসেছে ভয়াবহ শূন্যতা।
চারিদিকে ফকফকে আলোর রোশনাই, তাও কালো লাউঞ্চের প্রগাঢ় তামাশা ঘোলাটে লাগছে নেত্রদ্বয়। কোথাও নেই সাকুরা, কোথাও নেই। শ্বাসরুদ্ধ হয়ে আসছে অ্যারিসের, যেন চোখের সামনে সবকিছু অচেনা। পুরো পেন্ট হাউস জুড়ে উপচে পড়ছে আভিজাত্য। কোনো খাদ নেই, কোনো কমতি নেই, তবুও কিসের যেন অনুপস্থিতিতে অহেতুক ফিকে লাগছে সব। জীবনে প্রথমবার কারোর অনুপস্থিতি নীরবে পোড়াচ্ছে ওকে। হৃদযন্ত্রে হাতুড়ির মতো আঘাত করে ক্রমাগত বুঝিয়ে দিচ্ছে একটা অস্তিত্বের প্রয়োজনীয়তা। এটা কোনো সুপ্ত অনুভূতি ছিলই না, এটা ছিল অনুভূতির জলোচ্ছ্বাস, যেই জলোচ্ছ্বাসের বহুল তীব্রতায় অজান্তেই গুঁড়িয়ে গিয়েছে আত্মসংযমের কঠোর প্রাচীর। প্রেমানুভূতির শীতল বারিধারায় সিক্ত হয়েছে পাথর হৃদয়। কিন্তু বিধিবাম, এতগুলো দিনেও তার সামান্যতম গভীরতা আঁচ করতে পারেনি মাফিয়া বস। কেন এসেছিলে আমার জীবনে? কেন তোমাকে উপেক্ষা করতে পারিনি আমি? কেনই বা তোমাকে পাগলের মতো মিস করছি এখন? আহ, I hate this fucking emotion. দুই হাতে চুল খামচে ধরে আনমনে গর্জে ওঠে অ্যারিস। তার ক্ষিপ্রতার শিকার হয়ে পায়ের কাছে অবস্থানরত নান্দনিক সেন্টার টেবিলটা। কাচ ভাঙার ঝনঝন আওয়াজে এপাশ ওপাশে লুকিয়ে চুরিয়ে উকি দেয় স্টাফরা। তাতে বিন্দুমাত্র পরিমাণ ভ্রুক্ষেপ না করেই সামনে এগোয় অ্যারিস। প্রচণ্ড ক্রোধের বশবর্তী হয়ে অতর্কিতে হাতের কাছে যা পায় সেটাকেই ছুঁড়ে ফেলে দেয় দিক দিকায়। মুহূর্তেই কাচের টুকরো আর ভাঙা আসবাবে ভরে ওঠে লাউঞ্চের তকতকে মসৃণ মেঝেটা। যুদ্ধটা যখন মনের সঙ্গে মস্তিষ্কের হয়, তখন দ্বিধাগ্রস্ততা হয় কেবল রসিকতা। অ্যারিস কোনোভাবেই পারছে না নিজের অনুভূতিকে সামাল দিতে, পারছে না ওই পানপাতার মতো আদুরে মুখটাকে মঞ্চপট থেকে এক মুহূর্তের জন্য সরিয়ে দিতে। ওর চোখে ঈশানী ছিল শুভ্র মেঘের মতো নমনীয়, যা পৃথিবীর সকল রুক্ষতাকে এক নিমেষে গলিয়ে দিতে সক্ষম। কিন্তু সেই নমনীয়তাটুকু এখন আর অবশিষ্ট নেই। সুমিষ্ট ভ্যানিলার সুঘ্রাণ নেই, নীল চোখের অভিমানী চাহনি নেই, নূপুরের রিনরিন আওয়াজ নেই, কোথাও খিলখিল হাসির ঝঙ্কার নেই, সর্বোপরি সাকুরা নেই, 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 কোথাও নেই। আবারও হাতের কাছে ইনডোর প্লান্টটা সশব্দে ছুঁড়ে মারে অ্যারিস। ঈশানীর অনুপস্থিতি ওকে ক্রমশ উন্মাদ বানিয়ে দিচ্ছে। এগুতে এগুতে সিঁড়ির কাছে এসে দ্বিতীয়বারের মতো ধমকালো মাফিয়া বস। কি মনে করে সামনে পা বাড়িয়ে গতিপথ পাল্টে ফের।
এগিয়ে গেল ঈশানীর 12 বাই 12 ফিটের ছোট্ট রুমটার দিকে। রুমের সামনে দরজায় দাঁড়িয়ে এক চিলতে তপ্ত শ্বাস ছেড়ে হাত বাড়িয়ে ঠেলে খুলল দরজাটা। তৎক্ষণাৎ ভ্যানিলার হৃদয় নিংড়ানো সুবাসটা হানা দেয় ওর নাসারন্ধ্রে। এতক্ষণে শ্বাস প্রশ্বাস কিছুটা স্বাভাবিক হলো যেন। ভেতরের দানা বাঁধা ধ্বংসাত্মক যুদ্ধটাও খানিকক্ষণের মাঝে বিলীন হয়ে মুগ্ধতার আড়ালে। লিভ। কক্ষের মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতায় কার্যরত স্টাফগুলোকে কঠোর স্বরে আদেশ করে অ্যারিস। তৎক্ষণাৎ মাফিয়া বসকে কুর্নিশ জানিয়ে দ্রুত পায়ে রুম ত্যাগ করে তারা। সকলে বেরিয়ে যেতে প্রকম্পিত গতিতে ভেতরে পা বাড়ায় অ্যারিস। এই স্নিগ্ধ সুবাসটা ক্রমান্বয়ে স্মৃতিকে জীবন্ত করে দিচ্ছে ওর। ঘরের আনাচে কানাচে প্রত্যেকটা জিনিস কেবল ঈশানীকেই মনে করিয়ে দিচ্ছে। একজোড়া ভীত নীল চোখ, অসাধারণ সেই নাচের ভঙ্গিমা, মেকি আত্মবিশ্বাস ধরে রাখার বৃথা প্রচেষ্টা, এমনকি যাওয়ার আগের অতর্কিত ঠোঁটের মিলন, যা কোনোদিনও ভুলতে পারবে না এরিস। যদিও চুমুটা ছিল একপাক্ষিক, এটার জন্য হয়তো ভবিষ্যতে আরও বেশি ঘৃণা করবে ঈশানী ওকে। তাও শুধুমাত্র এই একটা ব্যাপারে অনুশোচনা নেই এরিসের। ভাবনার জগৎ ছাপিয়ে ধীরে ধীরে স্টাডি টেবিলের দিকে এগিয়ে যায় এরিস। সেখানে কলমটা পড়ে থাকলেও ডায়েরিটা অনুপস্থিত। এই রুমটা ছিল জেলখানার মতোই একাকী আর অসহনীয়। মোবাইল, ইন্টারনেট, এমনকি যোগাযোগের জন্য ফ্যাক্স মেশিনটাও ছিল অনুপস্থিত। ফ্লোরার রুমে তাও একটা ফ্যাক্স মেশিন রয়েছে, কিন্তু এখানে সেটাও দেওয়া হয়নি। অবশ্য দেওয়ার কথাও নয়, অ্যারিস তো মেয়েটাকে টর্চার করতে রেখে দিয়েছিল। নিজের ক্ষমতা আর কাঠিন্যতার জোরে বাধ্যগত মেয়েটাকে ওর বশ্যতা স্বীকার করাতে চেয়েছিল। ভাগ্যের পরিহাসে হলো তার উল্টোটা। ডেস্টিন সবকিছু পাল্টে দিয়েছে। মাফিয়া বস হাজার চেয়েও নিজের মনের উপর কর্তৃত্ব ফলাতে পারেনি, আর না পেরেছে নাজুক মেয়েটাকে শেষ অবধি নিজের অন্ধকার সাম্রাজ্যে বন্দি করে রাখতে। উল্টো নিজের অজান্তেই নিপতিত হয়েছে প্রণয়ের দিশাহীন অনলে। টেবিলের উপর অযত্নে ফেলে রাখা তুচ্ছ কলমটার দিকে দুনিয়ার সবটুকু মনোযোগ স্থির রেখে চাপা দীর্ঘশ্বাসের মাধ্যমে ভেতরের আহত বাতাসটুকু ঠেলে বের করল এরিস। অতঃপর হাত বাড়িয়ে ছুল কলমটাকে। তুচ্ছ বস্তুটাকে অহেতুক নাড়াচাড়া করতে করতে সেদিকে নিগূঢ় দৃষ্টি ফেলে আহত স্বরে বলে উঠল, I know I was never the healer. I was always a burden to you. Yet I miss you, I miss you like hell.
কলমটাকে এত কাতর হয়ে স্পর্শ করছিল যেন মনে হচ্ছিল এটা কলম নয়, স্বয়ং ঈশানী। পর মুহূর্তেই পেছন থেকে ওর নাম ধরে ডেকে উঠল কেউ, অ্যারিস। ভাবনার ছেদ ঘটল মাফিয়ার। চট করে পেছনে ঘাড় ঘোরাতেই দেখল ফ্লোরা দাঁড়িয়ে। অ্যারিসের পেছনে ঘোরার সঙ্গে সঙ্গেই ওকে মাথা নুইয়ে কুর্নিশ জানালো ফ্লোরা। কণ্ঠস্বর খাদে নামিয়ে বলল, আসলে ইস্যু এই পেন্ট হাউস থেকে পাওয়া কোনো কিছুই সাথে করে নিয়ে যায়নি, তাই ঘরটা পরিষ্কার করার নির্দেশ দিয়েছিলাম আমি স্টাফদের। ফ্লোরার কথায় হতচকিত হয়ে উঠল অ্যারিস। কৌতূহলে ভুরু কুঞ্চিত করে শব্দে টান মেরে খুলে ফেলল অ্যান্টিকের ছোট্ট আলমারিটা। দেখল ঈশানীর পরিহিত ফ্রক থেকে শুরু করে ওভারকোট, এমনকি উলের তৈরি সোয়েটার আর গ্লাভসগুলো এখানে রাখা। পুরো আলমারিতে একপল চোখ বুলিয়ে তির্যক স্বরে প্রশ্ন ছুড়ল অ্যারিস, নেয়নি কেন? বলেছে এখানকার কোনো কিছুই প্রয়োজন নেই ওর। ও, ছোট্ট করে প্রত্যুত্তর করল অ্যারিস। ফ্লোরা চলে যাওয়ার জন্য উদ্যত হয় পেছনে ফিরে ঘুরে শুধালো, তাহলে কি স্টাফদের? না। বাক্যটা শেষ করার আগেই প্রসঙ্গে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করল অ্যারিস। গমগমে আওয়াজে বলল, এটা যেমন আছে তেমনই থাকবে, অহেতুক পরিষ্কার করার দরকার নেই। অ্যারিসের হঠাৎ রুম নিয়ে তৎপরতা দেখে হতবাক হল ফ্লোরা। তাও কথা না বাড়িয়ে হ্যাঁসূচক মাথা দোলালো নির্লিপ্তে। অতপর অ্যারিসকে একা রেখেই তাড়াহুড়া করে আড়ষ্ট কদমে ওই জায়গা থেকে প্রস্থান করল মেয়েটা। ফ্লোরা চলে গেলে আলমারির ভেতর থেকে নির্বিকারে ঈশানীর একটা ফ্রক বের করে আনে অ্যারিস। কোনো কিছু না ভেবেই বেসামাল হয়ে অতর্কিতে নাক ডোবায় তাতে। আলমারিতে পড়ে থাকার দরুন ভ্যানিলার সুঘ্রাণটা ফিকে হয়ে এসেছে যেন। তবুও অ্যারিসের উদ্ভ্রান্ত মস্তিষ্ক জুড়ে প্রগাঢ় শিথিলতা ছড়িয়ে দিতে সাকুরার পরিধেয় এই ফিনফিনে ফ্রকটাই ছিল যথেষ্ট। মস্তিষ্ক কিঞ্চিত শীতল হয়ে এলে তরতরিয়ে মাথাচাড়া দেয় ভেতরের দানবীয় পৈশাচিক সত্তা। একটা মেয়ের অনুপস্থিতিতে মাফিয়ার অসহায় বিবর্ণ চেহারার দিকে চেয়ে উপহাস করে ওঠে সে। অনুভূতির বিপক্ষে কঠোর অবস্থান নিয়ে বলে, পাইথন লিডারকে এতটা অসহায় মানায় না, এতে যোগ্যতার প্রশ্ন ওঠে। যত দ্রুত সম্ভব ভুলে যা মেয়েটাকে, ছিঁড়ে ফেল ওইসব ইউজলেস কাগজ ফাগজ, নয়তো কোনো একদিন এই দুর্বলতা তোর ধ্বংসের কারণ হয়ে উঠবে, মনে রাখিস, ধ্বংস হয়ে যাবি তুই। মস্তিষ্কের ভাবনায় অগ্ন্যুৎপাতের ন্যায় আচমকা জ্বলে ওঠে অ্যারিস। সহসা দানবীয় সত্তার গলা টিপে ক্রুদ্ধ স্বরে বলে ওঠে, অসম্ভব। এক পর্যায়ে রাগ আর অনুভূতির সংমিশ্রণে দ্বিধাগ্রস্ত হয়ে হাঁটু ভেঙে ধপ করে মেঝেতে বসে পড়ল হিমালয়ের ন্যায় অটুট মানুষটা।
সুঠাম পৃষ্ঠদেশ গিয়ে ঠেকল সরু খাটের কার্নিশে। ঈশানীর জামাটা তখনও এক হাতে মুষ্টিবদ্ধ। সেভাবেই মাথাটা শূন্যে এলিয়ে দিল, বিস্তর সিলিংয়ের দিকে দৃষ্টিপাত করল সে। আশ্চর্য, সমগ্র সিলিং জুড়ে একই দৃশ্য ভাসমান, বুকের মাঝে তোলপাড় করে দেওয়ার সেই গভীর নীল চোখ। সেদিকে চেয়ে থেকে নিজের উপর বিদ্রুপ করে হাসল অ্যারিস। পরমুহূর্তেই চোখ মুখে নেমে এলো তার বিষাদের ঘনঘটা। কিয়ৎক্ষণ অতিবাহিত হলো বিষণ্ণ নীরবতায়। পরমুহূর্তে মোহবেষ্টের ন্যায় পূর্ণ দৃষ্টি মেলে ভাসমান নীল চোখের দিকে তাকিয়ে থেকে মতিভ্রমে বিড়বিড়াল মাফিয়া বস। তুমি ছিলে মরীচিকার সাম্রাজ্যে একফালি পথের দিশা, আধার হৃদয়ের এক টুকরো আলোর শিখা। তুমি আমার নামে লেখা সেই পবিত্র নীল আকাশ, যার অধিকার থেকে স্বয়ং বিচ্যুত আমি, অথচ তুমি শুধু আমার, প্রেম আমার। কক্সবাজার, বাংলাদেশ। সূর্যের সোনালি রশ্মিতে জ্বলজ্বল করছে চারিদিক। দক্ষিণ থেকে ভেসে আসছে দোদুল্যমান উত্তাল সামুদ্রিক গর্জন। বৃক্ষ আচ্ছাদিত রাস্তার চারিপাশে মুঠো মুঠো সোনালি রোদের হাতছানি। বরফের মাঝে জমে নেই কোনো কিছুই, গাছপালা, ঘরবাড়ি সবকিছু সতেজ। জানুয়ারি মাসের শেষ কয়েকটা দিন হওয়ায় জুৎসই শীতের রেশ এখনও উপস্থিত। তবে রাশিয়ার অসহনীয় ঠান্ডার তুলনায় এই শীতটুকু নিছকই আরামদায়ক আর ভীষণ উপভোগ্য। কচি ঘাসের পতিত বিন্দুসম শিশির কণাগুলো যেন ঝুরো ঝুরো মুক্তদানা। 17 ঘন্টার লম্বা ফ্লাইটের ইতি টেনে ভোররাতে ঈশানীকে নিয়ে ঢাকায় এসে পৌঁছেছিল তুষার। সেখান থেকে হেলিকপ্টারে সোজা কক্সবাজার। আর এখন তুষারের ব্যক্তিগত রেঞ্জ রোভারটা ঊর্ধ্বশ্বাসে এগিয়ে যাচ্ছে ঈশানীদের শ্যাওলাপড়া ছোট্ট দোতলা বাড়ির অভিমুখে। চোখে রোদ চশমা এঁটে নির্লিপ্তে গাড়ি ড্রাইভ করছে তুষার। মুখের ওপর মাস্ক লাগানোর দরুন তার অভিব্যক্ত ঠিক বুঝে ওঠা দায়। অন্তর্মুখী ঈশানী সেদিকে নজর দিল না খুব একটা। তুষারের কিসের এত দায়বদ্ধতা যে ওকে সুদূর রাশিয়া থেকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে যাচ্ছে? মাফিয়ার তো এতটা সদয় নয়। প্রশ্নটা মনে এলেও মুখে প্রকাশ করার ইচ্ছা জাগেনি ইস্যুর। সহসা ঘাড় ফিরিয়ে সন্তর্পণে নামিয়ে দিল গাড়ির টিন্টেড জানালাটা। জানালা নামাতেই এক স্বচ্ছ দমকা বাতাসে শরীরের লোমকূপ দাঁড়িয়ে গেল নিমেষে। বহুদিন বাদে ভেজা মাটির সোদাগন্ধে প্রাণ জুড়িয়ে এলো ওর। ঈশানী আজ ভীষণ খুশি, চোখে মুখে জড়ো হয়েছে উপচে পড়া প্রফুল্লতা। জানালায় চিবুক ঠেকিয়ে এতটা বিভোর নয়নে চারিদিকে অবলোকন করছে যেন সবকিছুই ওর কাছে নতুন। ঠোঁটের আগায় লেপ্টে আছে সদ্য জন্মানো শিশুর ন্যায় এক চিলতে বিমোহিত হাসি, অশ্রুসিক্ত দুই নয়ন। ঈশানী জানে না এতগুলো দিন বাদে বাড়ির লোকজন ওর জন্য অপেক্ষা করছে, জানতে চায় না ও। এই মুহূর্তে বেঁচে ফেরার আনন্দের তুলনায় ওর নিকট সবকিছুই তুচ্ছ, সব।
I think এটা তোমাদের বাড়ি। গাড়িটা স্থির হতে না হতেই সম্মতি ফিরে পেল ঈশানী। হতচকিত নয়নে সামনের দিকে দৃষ্টিপাত করতেই ওপাশ থেকে বহুক্ষণের নীরবতা ভাঙল তুষার। সেই শ্যাওলা পড়া দোতলা বাড়িটা। অভিমানী অশ্রু জলে ভরে উঠেছে চোখের কার্নিশ। কণ্ঠনালী রোধ হয়ে জমে থাকা কান্নার জোয়ার। নিজের সুপরিচিত বাড়িটার দিকে একপল দৃষ্টি বুলিয়ে তুষারের পানে ঘাড় ঘুরিয়ে সবেগে মাথা নাড়ল ঈশানী, যার অর্থ হ্যাঁ, এটাই আমাদের বাড়ি। অতঃপর তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে গেল ঈশানী। আনন্দে আত্মহারা হয়ে দু কদম এগিয়ে গিয়ে ফের ঘুরে এলো গাড়ির দিকে। দ্বিধাগ্রস্ত হস্তে টোকা দিল জানালায়। তুষার ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, এমন সময় হঠাৎ জানালায় কড়া নাড়ার আওয়াজে কাচ নামিয়ে নিল সে। দেখল মাথাটা আলতো নুইয়ে এদিকে তাকিয়ে আছে ঈশানী। সরল কপালে ভাঁজ পড়ল তুষারের। প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করে অস্ফুটস্বরে শুধালো, কিছু বলতে চাও? এত দূরে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতস্তত কণ্ঠে সম্মোহনী বাক্যটুকু শেষ করল ঈশানী। তৎক্ষণাৎ প্রত্যুত্তর করল তুষার, it's my duty. ও আনমনে শব্দটা উচ্চারণ করল ঈশানী। পরক্ষণে জিভের ডগায় অধর ভিজিয়ে কিঞ্চিত দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, আপনি চাইলে বাড়িতে আসতে পারেন। No thanks. তুষারের প্রত্যুত্তরে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে মেয়েটা। যেন না করাতে খুব জোর বেঁচে গিয়েছে ও, সেভাবেই ফের এগিয়ে যায় বাড়ির দিকে। তখনই গাড়ির মধ্যে থেকে আরেক দফা বাক্য ছুড়ল তুষার। পেছন থেকেই রাশভারী কণ্ঠে বলে উঠল, মুক্তির আনন্দে আত্মহারা হয়ে ভুলবশত সেই মানুষটাকে রাগিয়ে দিও না, যে কিনা এক নিমেষে তোমার সব স্বাধীনতা হরণ করার ক্ষমতা রাখে। নিজেকে অন্য কারোর সম্পদ ভেবে জীবন অতিবাহিত করার অভ্যাস করে নাও। একটা কথা মাথায় রেখো, পৃথিবীর যেই প্রান্তেই থাকো না কেন, you are always under his eyes. আজ অবধি তুষারের মুখ থেকে এতগুলো কথা একসঙ্গে কখনোই শোনেনি ঈশানী। তার উপর কথাগুলো ছিল বেশ গভীর আর রহস্যময়। অজ্ঞতা কথার ভাব অর্থ বুঝতে গিয়ে এগিয়ে এলো ঈশানী, ঝপাট করে শুধালো, কি বললেন ঠিকঠাক বুঝতে পারিনি, যদি আরেকবার বলতেন। ঠোঁট বাঁকিয়ে ফিসলে হাসল তুষার, জবাব দিল, you know what, alpha male always protect his mate, but an alpha animal just destroy everything for his mate. তাই একটু সাবধানে থাকতে বলেছি, that's it.
এবার যেন কৌতূহলের পারদ দ্বিগুণ হলো ঈশানীর। সংশয় ধুকপুক করে উঠল অন্তঃকরণ। কথাগুলো মস্তিষ্কে সাজিয়ে পুনরায় প্রশ্ন করবে তার আগেই সশব্দে গিয়ার টেনে হাওয়ার বেগে দৃষ্টি সীমানার অগোচরে আড়াল হয়ে গেল তুষার। অজ্ঞতা ছুটে চলা কালো গাড়ির দিকে অযাচিত নয়নে তাকিয়ে নিঃশব্দে শুষ্ক ঢোক গিলল ঈশানী। মনে মনে বলল, ফালতু মাফিয়া। দুপুর গড়িয়ে বিকেল প্রায়। সকালের শীতের রেশ কাটেনি এখনও। পিঠ পিছলে যাওয়া নরম রোদটুকু এর মাঝেই এলিয়ে পড়েছে পশ্চিমে। হালকা কুয়াশায় ধূসর হয়ে এসেছে ধরণী। বিকেল হতে না হতেই চট্টগ্রাম আর সিআরবি পাহাড়ে শুরু হয়েছে জনসঙ্গম। ছোট বড় মাঝারি থেকে শুরু করে সব শ্রেণীর মানুষের উপচে পড়া ভিড়। এক নজরে পর্যবেক্ষণ করলেও কখনো চোখ পড়ে হাতে হাত রেখে প্রণয় বিলানো নাজুক কপোত কপোতী, কলেজে ফাঁকি দেওয়া সরগম বন্ধুদের চায়ের আসর, কখনো আধো আধো পায়ে বেলুন হাতে ঘুরে বেড়ানো নিষ্পাপ আদুরে শিশু, কখনো সদ্য বিবাহিত সুখী দম্পতি, তো কখনো জীবনের অনেকটা প্রহর একসঙ্গে অতিবাহিত করে আসা বৃদ্ধ যুগল। তবে এই মুহূর্তে সব কিছু ছাপিয়ে তুষারের সুকৌশলী মস্তিষ্কে গেঁথে আছে একটা মেয়ে। মেয়েটা সেই তখন থেকে ওড়নার আড়ালে মুখ ঢাকা দিয়ে পথ অনুসরণ করছে ওর। ব্যাপারটা সন্দেহজনক। অজ্ঞতা ধীরে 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 প্রাচীন ভবনের দিকে এগিয়ে যেতে যেতে নিঃশব্দে রিভলভার লোড করে নিল তুষার। অতঃপর লোকচক্ষুর আড়াল হতেই খপ করে মেয়েটার দু হাত টেনে নিয়ে চেপে ধরল কংক্রিটের শক্ত দেওয়ালে। দাঁতে দাঁত চেপে ক্রুদ্ধ স্বরে জিজ্ঞেস করল, সত্যি করে বল, কোন স্পাইয়ের হয়ে কাজ করিস? তুষারের কথায় বিস্ময়ে হতবিহ্বল মেয়েটা চোখ দুটো কপালে তুলে উল্টে শুধালো, আশ্চর্য, কাজ করি মানে? আর এভাবে তুই তুকারি করছেন কেন? ওপাশে সিনিয়ররা আছে, ডেকে এনে এমন রাগ দেওয়াবো না জনমের মতো এইসব নাটক ফাটক ভুলে যাবেন। ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করো না, স্পট ডেথ বানিয়ে ছেড়ে দেব। কঠোর আওয়াজ বেরিয়ে এলো মাস্কের আড়াল থেকে। ওদিকে বিরক্তিতে ভুরু কুঁচকালো মেয়েটা, দাঁত কিরমির করে বলল, শুনুন, নিঝাম কখনোই ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করে না, কারণ আমি একটু ওভার স্মার্ট, বুঝেছেন? আর আপনি কেন কোন ক্ষেতের মূলা বলুন তো, এভাবে ধরে রেখেছেন কেন? কথা শেষ হতে না হতেই একটানে তুষারের মাস্ক খুলে নিয়ে এলো নিঝুম। মাস্ক হাতে দেওয়ার কয়েক ন্যানো সেকেন্ডের মাঝে ওর কপালে রিভলভার তাক করল তুষার। আকস্মাৎ ঘটনার ঝড়ের গতিতে ঘটে গেল। ওদিকে তুষারের মাস্ক খোলার পর থেকেই দৃষ্টিতে পলক পড়ছে না নিঝুমের।
দিন দুনিয়া ভুলে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সামনে মানুষটার দিকে। তামাটে বর্ণের সুদর্শন লোকটার মুখায়ব দেখে না যতটা বিমোহিত হয়েছে, তার চেয়েও বেশি আশ্চর্য হয়েছে তার কর্মকাণ্ডে। চোখ উঁচিয়ে কপালে তাক করানো রিভলভারের দিকে এক পলক নজর দিয়ে হতবাক হয়ে গেল নিঝুম। দুই হাতে মুখ ঢেকে কণ্ঠে স্বকীয়তা ধরে বলল, ও বুক, পিস্তলও দেখি আছে, সত্যিই নাটক করেন নাকি? আপনি নিশ্চয়ই হিরো? ভিলেন। গম্ভীর স্বরে জবাব দিল তুষার। হতাশায় মুখ দিয়ে চ উচ্চারণ করল নিঝুম, বলল, না, ভিলেনটা ঠিক মানালো না, হিরো হলে ভালো হতো। ঠোঁট বাঁকিয়ে ক্রূর হাসল তুষার। মেয়েটাকে ছেড়ে দিয়ে পেছনে ঘুরে লম্বা পা ফেলে এগিয়ে যেতে যেতে বলল, A villain is always hero in his own mind. লোকটার কথায় আপনা আপনি অধর যুগল ফাঁক হয়ে গেল নিঝুমের। মুখায়ব রক্তিম হয়ে উঠল অজানা শিহরণে। চোখের মাঝে আকাশসম উচ্ছ্বাস ধরে রেখে একা একাই বিড়বিড়ালো মেয়েটা, But I love villain. পর মুহূর্তে কী যেন ভেবে হুট করে উচ্ছ্বাসের জোয়ারে ভাটি পড়ল ওর। লোকটার চলে যাওয়ার পানে চেয়ে চকিতে দাঁতের আগায় জিভ কেটে চনমনিয়ে উঠল নিঝুম। আফসোসের স্বরে বলল, ইস, ওনাকে ফলো করার কারণটাই তো বলা হলো না। কি না কি ভেবে নিল কে জানে। দৃষ্টি সীমানায় তখনও ভেসেছিল লোকটার আবছা অবয়ব। সেটাই কাজে লাগালো নিঝুম। চট করেই ব্যাগ থেকে স্টিকি নোট আর কলম বের করে টুকে নিল লোকটার আনকমন ক্যানভাস জ্যাকেটের লোগোটি, রেট্রো ট্রাকার।